আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে যেদিন থেকে সরকারের পতনের ঘটনাগুলি ঘটছিল, মানে পাঁচই আগস্ট শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেলেন পালিয়ে, এবং সেই দিন থেকেই ক্রমাগত প্রায় প্রতিদিন আমরা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে প্রধানমন্ত্রীর একমাত্র পুত্র যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব সজীব ওয়াজেদ জয়ের নানা ধরনের মন্তব্য আমরা কিন্তু দেখেছি। এবং উনি এই মন্তব্যগুলো বেশিরভাগই দিচ্ছিলেন আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায়, যার অধিকাংশই হচ্ছে ভারতীয় মিডিয়া, ভারতের টেলিভিশন অথবা ভারতের কোনো অনলাইন মিডিয়া। যারাই তাকে ফোন করেছে উনি ইংরেজিতে এবং Bangladesh পশ্চিমবঙ্গের হলে পর বাংলায় উনি কথা বলেছেন। পশ্চিমবঙ্গের অনেক টেলিভিশন তার বক্তব্য সরাসরি প্রচারও করেছেন। সেগুলো আমরা লাগাতার দেখি, প্রতিদিনই নতুন নতুন কিছু পাচ্ছি। তো আমি ভেবেছিলাম এগুলো নিয়ে একবার কিছু একটা করব, পরে চিন্তা করলাম উনি এত দ্রুত নিজের কথাগুলি পরিবর্তন করছেন, এক একবার এক এক কথা বলছেন, তো কোন কথাটা নিয়ে বিশ্লেষণ করব? এটা একটা হাস্যকর পর্যায়ে পৌঁছে গেছিল। আমার কাছে মাঝে মাঝে খুব কৌতুক অনুভব হতো যে এই লোকটাই নাকি আবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন এবং খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতেন। উনি মাঝে মাঝে Bangladesh এ আসতেন, এসে কোথাও না কোথাও কোনো না কোনো সমাবেশে বলতেন, যেতেন, এবং উনি নাকি তার তরুণ সমাজের আইকন ছিলেন। তো এগুলো অনেক কিছু হয়েছে তখন, তাকে নিয়ে মাতামাতিও হয়েছে, উনি যা বলতেন তাই হতো। ওনার ওনার সমালোচনা করার জন্য Bangladesh এর একজন মন্ত্রীকে তার মন্ত্রিত্ব পর্যন্ত হারাতে হয়েছিল। তো খুবই পাওয়ারফুল ছিলেন। এবং বলা হয়ে থাকে অনেক সময় বিদ্যুৎ বিভাগ এবং অন্যান্য বিভাগ যে সমস্ত বড় বড় ডিল হতো, বড় বড় চুক্তি হতো দেশের সঙ্গে বিদেশের সঙ্গে, সবকিছুই নাকি একটা শেয়ার ওনার এখানে কমিশন হিসাবে যেত। ওনার বিপুল প্রপার্টিও আছে যুক্তরাষ্ট্রে, ব্যবসা বাণিজ্য আছে, এটা প্রধানমন্ত্রী নিজেও বলেছেন বহুবার। যাও, তো ওনার কথাগুলিকে আমি আসলে পরে আর পরের দিকে আর খুব একটা গুরুত্ব দিই। যেমন ধরেন ওনার কিছু কথা আমি আপনাদেরকে একটু তুলে ধরি, দুই একটা দুই একটা কথা, এক একদিন কীভাবে কথাগুলি পরিবর্তন হলো, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যেমন ধরেন যেদিন প্রধানমন্ত্রী চলে গেলেন দুপুরবেলা, পরের দিন উনি বলতেছেন, বিবিসি উনি বলেছেন যে শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন না, কারণ তিনি খুবই হতাশ এই দেশের মানুষের উপর। এবং উনি নিজেও একটা ফেসবুক লাইভে দেখলাম উনি বললেন যে আপনাদের কি হবে না হবে জানি না, আমাদের পরিবার আর আপনাদের সঙ্গে নাই। ভালো কথা। সাত আগস্ট উনি ফেসবুকে আবার বললেন যে শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। উনি বলছেন যে আমরা দেশের বাইরে কোথাও কোনো রকম মানে শেখ হাসিনা কোনো রাজনৈতিক আশ্রয়ের জন্য কোথাও যাচ্ছেন না, কোথাও উনি অ্যাপ্লাই করেন নাই। আট আগস্ট আবার পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে উনি বললেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন। মানে এর আগে বললেন যে উনি দেশে রাজনীতিতে ফিরবেন না, এখন বললেন দেশে ফিরবেন। দেশে ফিরে নাকি টুঙ্গিপাড়ায় যাবেন, যে ওখানে থাকবেন থাকবেন। নয় তারিখে দেখা গেল টাইমস অফ ইন্ডিয়াকে বলতেছেন যে আমি নিজেই রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত, আমি রাজনীতিতে আসবো এবং আমি আসলে পরে আওয়ামী লীগের অটোমেটিক চয়েস হলাম আমি, মানে আওয়ামী লীগের ফেস হবো আমি, আওয়ামী লীগের মুখায়ব হবো আমি, আমি আমি আওয়ামীলীগ, এরকম উনি বলার চেষ্টা করলেন। আবার তারপরে ওই দিনই আবার ইন্ডিপেন্ডেন্টকে বললেন, the independent পত্রিকাকে বললেন যে যদি অন্তর্বর্তী সরকার যখন নির্বাচনের ঘোষণা দিবে তখনই শেখ হাসিনা দেশে ফিরবেন।
মানে আমি আপনারা নিশ্চয়ই তখন ফলো করতে পারছেন, মানসিক সুস্থতা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন দেখা যেতে পারে। যাই হোক, দশ তারিখ উনি বললেন, রয়টার্সকে বললেন যে না, শেখ হাসিনা তো পদত্যাগ করেন নাই, উনি এখান থেকে দেশ ছাড়ার আগে উনি কোনো পদত্যাগ টদত্যাগ করেন নাই, উনি দেশের এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী বলে দিলেন। তাহলে ডক্টর ইউনূস কি রে ভাই, এটা কি হচ্ছে? ওই দিন আবার ফেসবুকে উনি বললেন, যখন নাকি প্রধান চিফ জাস্টিস যখন পদত্যাগ করলেন কালকে, উনি বললেন যে Bangladesh এ সংস্কার নয়, গণ অরাজকতা চলছে। মানে এই ধরনের কথাবার্তা উনি কিন্তু প্রায় বলছেন। এর মধ্যে আবার একটা দুর্দান্ত কথা বলেছেন, যে জিনিসটা আওয়ামীলীগের রাজনীতির সঙ্গে অনেকটা আমি মনে করি সংঘাতমূলক। সেটা হলো মাঝখানে একদিন উনি একটা টেলিভিশনকে বড় একটা সাক্ষাৎকার দিয়ে বললেন যে এই যে খালেদা জিয়াকে যেভাবে আটকে রাখা হয়েছিল আওয়ামীলীগ আমলে, এটা আসলে ঠিক হয় নাই, ওনাকে আরো আগে ছেড়ে দেওয়া উচিত ছিল। যাক, এলোমেলো কথা, কিন্তু আপনি এই কথাগুলো যদি একসঙ্গে সাজান আপনি কোনো ধারাবাহিকতা পাবেন না, কোনো রাজনৈতিক প্রজ্ঞার কোনো পরিচয় পাবেন বলে আমার কাছে মনে হয় না। আমি অন্ততপক্ষে পাইনি। মাঝে মাঝে মনে হয়েছে ওনার মানসিক স্থিরতা ঠিক আছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। তো যে কারণে এগুলো নিয়ে আমি আলোচনা করতে প্রথম দিকে চাইলেও পরে আর আগ্রহ অনুভব করিনি। তাহলে তো বলবেন যে আগ্রহ অনুভব করেন নাই, তো এখন কেন বলতেছেন? হ্যাঁ, এখন বলছি এই কারণে যে আজকে ভারতীয় একাধিক পত্রিকায়, ধরেন আপনার the print, NDTV, তারপরে আপনার টেলিগ্রাফ, তারপরে আপনার টাইমস অফ ইন্ডিয়া, এই পত্রিকাগুলোতে আমি শেখ হাসিনার কয়েকটা নিউজ পেলাম এবং সেই নিউজগুলিতে মূলত ওনার কিছু কথা, উনি ওনার কর্মীদের উদ্দেশ্যে গত শনিবারে কিছু কথা বলেছেন, মানে গতকালকে, সেইগুলোর উপর ভিত্তি করে এরা এই রিপোর্টটা করেছে। সবগুলো ভারতীয় পত্রিকা করেছে এবং সেখানে উনি কি বলেছেন এইগুলো আমার কাছে একটু পড়ে আপনাদেরকে শোনানোর ইচ্ছা। আমি মোটামুটি আমার মতো করে কিছু বাংলা করেছি। উনি বলেছেন যে I resign so that I did not have to see procession of dead bodies, মানে আমি রিজাইন, আমি পদত্যাগ করেছি কারণ আমি লাশের মিছিল দেখতে চাইনি, আর তারা ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল, কিন্তু আমি সেটা হতে দেইনি, সে কারণে আমি প্রধানমন্ত্রীত্বের পদ থেকে পদত্যাগ করেছি। মানে মধ্যে কথা হলো যে যেভাবে মানুষ মারা যাচ্ছিল, তো আমি যদি আরো থাকতাম তাহলে আরো বেশি লোক মারা যেত এবং তারা হয়তো সেভাবে মেরে টেরে তারপরে তারা মন্ত্রীর দিকে আসতো, ইয়ে মানে ক্ষমতা নিতে চাইতো। তা আমি মানুষের মৃত্যু চাইনি বলে আমি দেশ ছেড়ে চলে এসেছি। এটা কিন্তু একটু মানবিক শোনায় যে না, তাই তো এই জানগুলির প্রতি, এই ছাত্রদের জীবনের প্রতি ওনার বুঝি একটা মায়া আছে। তবে এই কথার সঙ্গে ওনার কর্মকাণ্ড মিলে কিনা এটা আমার আমার কাছে সন্দেহ আছে। কারণ উনি, আমি যতটুকু শুনেছি এখানে Bangladesh এর বিভিন্ন মিডিয়াতে এসেছে, উনি নাকি শেষ পর্যন্ত আরো বেশি বল প্রয়োগের জন্য আগ্রহী ছিলেন। সেনাবাহিনী তার এই বল প্রয়োগের আগ্রহের ব্যাপারে রাজি হয়নি বলে উনি বাধ্য হয়ে চলে গেছেন। যাই হোক, আমাদের দেশের তো নেতাদের আসলে নিজেদের ব্যর্থতা স্বীকার করার অভ্যাস নাই, এরকম সংস্কৃতি কালচারও নাই, তারা সব তো বানিয়ে বানিয়ে বলে। যাই হোক, উনি বলেছেন, উনি আরেকটা কথা বলেছেন যে আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হতাম, যুক্তরাষ্ট্রকে বঙ্গোপসাগরে সাগরে কর্তৃত্ব করতে দিতাম, তাহলে আমি থাকতে পারতাম।
এই কথাটা কিন্তু উনি ক্ষমতায় থাকতেও বলেছেন, এবং আমি তখনও বলেছি এই কথাটা আমার প্রবল একটা সন্দেহ ছিল যে এটা উনি একটা জুজুর ভয় দেখাচ্ছেন। আমার এখনো মনে হয় উনি একটা খোঁড়া অজুহাত দিচ্ছেন। কেন দিচ্ছেন? যে সেন্ট মার্টিন আমেরিকা নিতে চায়, এটা আমি জীবনে শুনি নাই, আমার লজিকেও বলে এটা চাওয়ার কোনো কারণও নাই, এবং আমেরিকান দূতাবাস Bangladesh এ যেটা আছে তারাও বিবৃতি দিয়ে বলেছে যে এই ধরনের কোনো কথা এবং ইচ্ছা তাদের নাই। ঠিক আছে, উনি দিতে চান নাই বলে ওনাকে ক্ষমতা ছাড়তে হয়েছে, আমেরিকা তাকে সরাই দিছে। তো ভালো কথা, সরাই দিছে। তাহলে এখন যারা আসছে তাহলে তাদের কাছে নিশ্চয়ই সেন্ট মার্টিন দ্বীপ চাইবে আমেরিকা। আমরা দেখি দেয় কিনা এরা। আমরা দেখি সেন্ট মার্টিন দেওয়ার জন্য কোনো উদ্যোগ বর্তমান গভর্নমেন্টের সঙ্গে, মানে এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের সঙ্গে আমেরিকার হয় কিনা, আলোচনা হয় কিনা আমরা দেখি। যদি না হয় তাহলে বুঝতে হবে শেখ হাসিনার এই অভিযোগ একটা নির্জলা মিথ্যা কথা। উনি আরেকটা যে কথাটা বলেছেন সেটা হলো যে ওই একই কথা, যে কেন উনি সরে এসেছেন, এটা বলছেন যে আমি যদি আমি যদি দেশে, উনি কেন পালিয়ে গেলেন সে সংক্রান্ত একটা ব্যাখ্যা উনি দিয়েছেন যে আমি যদি দেশেই থাকতাম তাহলে হয়তো আরো অনেক জীবনহানি হতো, আমি তাই নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, আপনারাই আমার শক্তি, আপনারা আমাকে চাননি, কাজে আমি সরে গেছি। তাহলে কি দাঁড়ালো? উনি বলছেন যে ওনাকে জনগণ চায় নাই, জনগণ চায়নি বলে উনি সরে গেছেন। খুব ভালো কথা, উনি থাকলে আরো প্রাণহানি হতো, এটা ওনার আতঙ্কের কথা, ঠিক আছে, আমি মানতে রাজি আছি। কিন্তু দেখুন তারপর আবার এক জায়গায় উনি কি বলেছেন যে I will return soon ইনশাল্লাহ, আমি শিগগির ইনশাল্লাহ ফিরে আসবো, আমার পরাজয় হলেও বিজয় হবে Bangladesh এর জনগণের। মানেটা কি? উনি আবার আসবেন। কেন আসবেন আপনি? আবার আবার আসবেন কেন? আপনি বলতেছেন যে আপনি থাকলে লোকের হানাহানি হয়, মারা যায়। যদি আপনি এটাই মনে করেন যে আরো মারা যাবে, আপনি আসলে লোকজন মারা যাচ্ছে, আপনাকে কেউ চায় না বলে তো মারা যায়, তো আপনাকে চায় না যেখানে, আপনি আবার আসবেন কেন? আরো মারামারি করার জন্য আসবেন, আরো প্রাণহানির জন্য আসবেন আপনি? এই সমস্ত কথাবার্তাগুলি কিন্তু একটার সঙ্গে আরেকটা মানে সাংঘর্ষিক, মানে সেলফ কন্ট্রাডিক্টরি। আমার বক্তব্যটা হচ্ছে শেখ হাসিনাকে আসতে হবে Bangladesh এ, ওই জন্য আসতে না চান ওনাকে নিয়ে আসতে হবে বিদেশ থেকে, এই কারণে উনি আসবেন। উনি দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আসবেন না কি কারণে আসবেন সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি মনে করি, দেশের নাগরিকরা মনে করে ওনাকে আসতে হবে এই কারণে উনি যত যত কাজ করেছেন প্রত্যেকটা কাজের জবাবদিহির জন্য ওনাকে আসতে হবে। আমি মনে করি ওনাকে এনে বিচারের সম্মুখীন করতে হবে। মাথায় রাখবেন আপনারা যে কথাটা নাকি জয় বলেছে যে বেগম খালেদা জিয়াকে এতদিন জেলখানায় আটকে রাখা ঠিক হয়নি। খালেদা জিয়ার অপরাধটা কি ছিল? তার বিরুদ্ধে কত টাকা লোপাটের অভিযোগ ছিল? হাজার কোটি টাকা, শ কোটি টাকা, দশ কোটি টাকা, তাও তো নয়। তাহলে উনিও প্রাইম মিনিস্টার ছিলেন। আপনার বিরুদ্ধে অভিযোগ যদি উঠতে শুরু করে সেটা যে কত হাজার কোটি টাকায় যে দাঁড়াবে সেটা চিন্তাও করা যায় না।
আপনার কত বছরের জেল হবে? একটু জেলে থেকে দেখেন কেমন লাগে। আপনাকে আসতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনাকে আসতে হবে। আর যারা আওয়ামীলীগ করেন তাদের প্রতি আমার বক্তব্য, ভাই আওয়ামীলীগ একটা রাজনৈতিক দল। আওয়ামীলীগ রাজনৈতিক দলটা কোনো ব্যক্তির উপর নির্ভর করে গড়ে উঠতে পারে না। বঙ্গবন্ধু চলে গেছেন, আওয়ামীলীগ ছিল। শেখ হাসিনা চলে গেছেন, আওয়ামীলীগ তাও থাকবে। আর আপনাদের রাজনৈতিক ফেস যদি সজীব ওয়াজেদ জয় হয়, তাহলে ভাই আপনাদের জন্য করুণা প্রকাশ করা ছাড়া আমার আর কিছু থাকে না। প্রিয় দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।